লক্ষ হাজার হাজার আলেমকে গুলি করে হত্যা করে যত মাদ্রাসা আছে সবগুলোকে ভেঙে টাচ নাচ করে দেওয়া হয় মসজিদ গুলোকে ভেঙে টাচ নাচ করে দেওয়া হয় এমন সময় কিছু বাচ্চা ছিল সাত বছর আট বছরের বাচ্চা ওরা বলছে না আমরা খান্ত নয় যাব আমরা লড়াই করব পর্দার বিরুদ্ধে আমরা লড়ব পর্দার পক্ষে আমরা থাকব আমরা মেয়েদেরকে বোনদেরকে পর্দার বাইন পর্দা সই যেতে দেব বেহায়ার মতন আমরা ঘুরতে দিতে পারি না এই যখনি করা বলা আবার ওরা হাসছে তোদের বড়গুলোকে হত্যা করে দিয়েছি তোদের আলে নাই তোরা গুটি ছোট ছোট বাচ্চা তোরা কি করবে খুব হাসছে এ বলতে চালা গুলি গুলি চালাচ্ছে গুলি চালাতে ধাই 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 করে গুলি চলে গুলি চলতে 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 এমন সময় ছেলেগুলো যেন সব মরে গেল রক্ত প্রবাহিত হলো গ্রামের লোক ছুটে আসলো বাবা তোরা কেন বিরুদ্ধে করতে গেলে বল তোরা তো ছোট বাচ্চা তোরা কেন তার ওই ইংরেজের বিরুদ্ধে তোরা সে জানেন শাসকের বিরুদ্ধে তোমরা কেন জমতে গেলে এমন সময় কিছুক্ষণ পরে দেখছে

সবাই যেন লোক ছাপিয়ে পড়ল গোটা গ্রাম গোটা এলাকা গোটা শহর যেন গর্জে উঠল না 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 তারা কোরআনকে অপমান করেছে যখনই নেতা যখনই আপনার জালেম শাসক বুঝতে পেরেছে আর এখানে টিকা যাবে না এবার কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে ওই নেই আপনার কি নাম ওই বেঈমান শাসক সেদিন আর থাকে নাই সেদিনকে নিজের দেশ ছেড়ে পালিয়েছে আপনার কি না ইহুদিদের কাছে ওখানে গিয়ে সে আশ্রয় নিয়েছে ইমানি চেতনা আপনাকে দেখাতে হবে ওই কি করে দিলাম ঠিক করেন নামাজটা পাঁচ সঙ্গে লিঙ্ক রাখেন পাঁচ সালাতের সঙ্গে আপনি লিং রাখেন আচ্ছা পূর্বাঞ্চলে যখন ইসলাম প্রথম দিকে রসুলাম দাওয়াত দিচ্ছিলেন তার আগে দুইটা বড় বড় শাসক দল ছিলেন বড় বড় একটা হচ্ছে পারস্য আর একটা হচ্ছে রোম সাম্রাজ্য দুইটা রোম সাম্রাজ্য বর্তমান নাম হচ্ছে ইতালি বা ফ্রান্স ইতালি আর পারস্য এটা বর্তমান হচ্ছে ইরান এই ইরানের বাদশাকে বলা হয় আর রোমের কেসা তো রোমের বাদশা নাম হচ্ছে হিরা ভালো করে শুনুন হিরা সে বলছে যে আরবের কিছু লোককে ধর ধরে ওদের ইমানি চেতনা কেমন ওদের একটা কাফেলাকে একদম অ্যাটাক করতে হবে ভয় কাকে বলে এটা আপনাকে দেখাচ্ছি আল্লাহ বলছেন ভয় দিয়ে পরীক্ষা করব তো ধরলো তো ধরলো হিরাকিলিয়াস তার দলকে পাঠিয়ে একটা মক্কা নগরীর একটা কাফেলাকে যুদ্ধের সময় ধরে ফেললো কাদের তো ধরলো 80 জন সহ তার সঙ্গে যুক্ত আছে সেটাকে সেটা হচ্ছে আব্দুল্লাহ বিন হুযাফা আব্দুল্লাহ বিন হুজাফা সহ 80 করে নিয়েছেন বাদশা হিরাক্লিয়াস বলছে তোমাদের মধ্যে লিডার কে তোমাদের কাফেরার মধ্যে লিডার কে ওয়াকের সাজদা করতে পারলে সব ঠিক হয়ে যাবে আব্দুল্লাহ বিন হুজাফা বলছে আমি তুমি আচ্ছা এসো আমার কাছে আসো আচ্ছা শোনো ইসলাম ছেড়ে দাও ইসলাম ছাড়বে তিনটা অফার তোমার জন্য থাকবে ইসলাম যদি ছেড়ে দাও তাহলে তুমি খ্রিস্টান হয়ে যাবে আর খ্রিস্টান যেমন হয়ে যাবে তোমার জন্য এক্সট্রা দুটা অফার থাকবে এক নাম্বার আমার অর্ধেক রাজত্ব তোমার নামে আমি লিখে দিব আর এই রাজত্বের মধ্যে সবচাইতে বড় সুন্দরী যে আছে তার সঙ্গে তোমার বিবাহ দিব কোনো জায়গায় আমার মেয়ে সুন্দরী একটা মেয়ে আছে তার সঙ্গে তোমার বিবাহ দিব ইসলাম ছাড়ো আবদুল্লাহ বিন হজবা বলছে আমার সঙ্গে ন্যাকাম করতে শোনা তুমি আমাকে তিনটা বড় বড় অফার দিয়েছো এই অফার আমার কাজে লাগবে না এটা আমার দরকার নাই কারণ আমি ইসলামকে পেয়েছি ইসলাম খানা হচ্ছে আমার কাছে একমাত্র পথ যে রাস্তাটা ধরে আমার গন্তব্য হবে জান্নাত আমি দুনিয়ার কোনো ধর্মের ওপরে নয় বরং আমার ইসলাম খানা হচ্ছে আমার কাছে সরবে সেরা যখন হিরাক্লিয়াস বন্দি করলেন বন্দি করার পর বলছেন একে আর ছেড়ো না সবাইকে জেলে বন্দি করো একে আলাদা ভাবে জেলে বন্দি করো গোয়েন্দা আপনা কিনা দারোয়ান কে বলে দেওয়া হলো খবরদার এই এই আব্দুল্লাহ বিন হুজা আব্দুল্লাহ কে খবরদার কোনো খাবার খেতে দেবে না খাবার যেন তার কাছে না যায় আর খেল রাখবে ও যেন মারা যেতে না যায় আব্দুল্লাহ বিন হুজাফা জেলের মধ্যে আছেন এমন সময় চাক দিন দুই দিন পাঁচ দিন যখন দিন হয়ে গেছে আর বাঁচবে না কারণ চার পাঁচ দিন থেকে তার মুখে কোন খাবার জোটে নেই তখন ওই ডাক্তার প্রহিত ছিল একদম ডাক্তার নিয়োজিত করা হয়েছিল ডাক্তার গিয়ে বলছেন যাহা পান এই লোকটা

না এই করে একদিন দুই দিন তিন দিন তিন দিন খাবার পর্যন্ত তার কাছে পরিবেশন করা হয় এই তিন দিন খাবার সে খেলো না সে মারা যাবে এমন একটা ভাব এরপরে মুআব্বিরা কিরাজ বলছে বাদশা বলছে শোন আব্দুল্লাহ এখনো সময় আছে তুমি ইসলাম কে ছেড়ে দাও কে ছেড়ে দাও হবে এর বিনিময়ে তোমাকে রাজত্ব লিখে দাও হবে ভালো সুন্দরের সঙ্গে তোমার বিবাহ দাও হবে আব্দুল্লাহ বিন হুজাবা বলছেন না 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 আমাকে জিদ হাজারবার শহীদ করা হয় মারা হয় তবু আমি এর উপরে ইসলামের ওপরে অটল থাকব ভয় নায়রে কোন ভয় আল্লা যদি থাকেন সহায় দুর্গম গিরি পদ পারি দিয়ে যায় ভয় নাই ওরে কোনো ভয় নাই আল্লাহ যদি থাকেন সহায় যুগে যুগে ইতিহাস লেখা দেখা যায় যায় যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায় আল্লাহর পথে যারা কাজ করে যায় বিনা পরীক্ষায় তাদের পাশ নাহি হয় বিনা পরীক্ষায় তাদের পাশ নাহি হয় ভয় নাই রে কোনো ভয় নাই আল্লাহ যদি থাকেন সহায় যখনই বলা না তোমাকে এবার শুনতে চড়ানো হবে বাদশা কোনো মতে পারছে না আব্দুল্লাহ বিন হুজাবাকে এবার বলছেন এক কাজ কর আর ওকে maaf করা হবে না এবার চলো ওকে শুলিতে চড়িয়ে দিয়ে फांसीতে ঝুলিয়ে দাও হবে फांसीতে ঝুলিয়ে যখন সামনে নিয়ে যাচ্ছে বলছে আমাকে फांसीতে ঝুলানো কোনো অসুবিধা নাই আব্দুল্লাহ বিন হুজাবাকে উল্টো করে টাঙিয়ে দাও হলো বলছে বল ইসলাম ছাড়বে কি না বল আব্দুল্লাহ বলছেন না আমি ইসলামকে ছাড়তে পারবো না নির্যাতন নির্মম শুরু হলো এরপরে লাস্টে বলা হলো যখন না পারলো না পেরে বলছে এক কাজ কর এভাবে ওকে শাস্তি দিয়ে কোনো লাভ হবে না তোরা যে রান্না করিস এই তোরা যে আর রান্না করিস বড় কড়াই দিয়ে ওই কড়াইটাকে সামনে নিয়ে আয় আর ওখানে তেলকে ঢেলে দেয় তেল যেমনই ঢেলে দেওয়া সঙ্গে সঙ্গে তেল যেমন

পানি ঝরছে আব্দুল্লাহ বিন হুজাফার চোখ দিয়ে পানি ঝর করে ঝরছে এমন সময় হিরাক্লিয়াস বাদশা হিরাক্লিয়াস বলছে মনে হয় এবার তোর ভয় লেগেছে মনে হয় তুই ইসলাম কেন ছাড়বি এবার তোর মরণ বলে ভয় আব্দুল্লাহ বিন হুজাফা বলছেন তেটা নয় নয় আমি কাঁচি ওটার জন্য নয় বরং আমি কাঁচি এই জন্য আল্লাহ যদি আমার প্রতিটা লোমের বিনিময়ে আমার হায়াতটাকে দিত প্রতিটা লোমের বিনিময়ে যদি আল্লাহ আমাকে জীবন দিত আমি বারবার হাজারবার আমি শহীদ হতাম হাজার আমি তেলে পড়তাম এটার জন্য আমি কান্না করছি কিন্তু একবারই তো আমার সেল খাতাম হয়ে যাবে যখন এই কথা বলা আবদুল্লাহ বিন হুজাফার কথা যেমন শেষ তখন হিরাকলিয়াস বলছে রে ওকে ছেড়ে দে আয় আয় আমার কপালে তুই চুমু খা ভয় এত ভয় দিল যে ভয়ের সোচে আরো ইমানি তার চেতনা বাড়ছে আর আমাদের যখন বলছেন যে ডিসেল ক্যাম্পে যখন ভরবে তো কেমন করে থাকবি খেতে দিবে কি না দিবে ছাটো ছাটো হয়ে থাকবি তো এ নিয়ে টেনশনে ওদের ঘুমই হয় না কেমন মুসলমান আপনি ইমানকে সক্রিয় করুন আল্লাহ বলছেন ভয় দিয়ে পরীক্ষা করব চট করে আমি পাঁচটা বলি টাইম টাইম সাড়ে দশটা অবধি না সাড়ে দশটা টাইম তো নাকি তাহলে ঘাবরাই না লোকটি বসে আসে চলেন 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 নাম্বার এক হলো হলো নাম্বার দুই অভাব অভাব দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব অভাব দিয়ে আপনার টাকা আর যে হঠাৎ করে নাই চুরি হয়ে গেছে হঠাৎ করে আপনার বাড়ি বালিয়ে গেল হঠাৎ করে আপনি ঋণগ্রস্ত হয়ে গেলেন আল্লাহ বলছেন হে বাংলা তোমার তোমার যে ইমান আছে কিনা আছে তোমাকে আমি অভাব দিয়ে পরীক্ষা করব অভাব আমি বলতে পারবো না বিধায় চটচট করে বলছি অভাব কি জিনিস আপনার এখন পঞ্চাশ হাজার দরকার বিশ হাজার দরকার নেই কি করবেন ধৈর্য রাখুন অভাব আপনাকে আল্লাহ সন্তান দেননি অনেক দিন থেকে দানটা দিয়ে গেলেন অনেক দিন থেকে আপনি প্রেশান হয়ে আছেন কখন একটা ব্যাটা পাবো কখন পাবো কি পাবো না অভাব যার ছেলে নেই সে বুঝছে তার ঠেলা কতটা নাবি মশার জামা একজন মহিলা এসে বলছেন যে নাবি মশার আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন তো এক কাজ করেন আমার পেটে সন্তান যেন হয় দু চার বছরে জিন্দেগি সন্তান হচ্ছে না তো একটু দোয়া করেন না যেন সন্তান হয় নাবি মোশা বারবার আল্লাহর কাছে চাইছে তিনবার চাওয়া হয়ে গেল কিন্তু সন্তান হচ্ছে না এক বছর দুই বছর তিন বছর হচ্ছে সন্তান হয় না তখন আল্লাহ তালা নাবি মোশাকে বলছে মোশারে ওই মেয়েটা হবে বান্ধা ওই মেয়েটা হবে বাঝা আমি আল্লাহ ওকে সন্তান দেব না এটা ওকে এলান করে দেয় নাবি মোসা বললেন ও গোবন আল্লাহ তালা আপনাকে সন্তান দেবে না আমার দোয়া করে আর কোনো লাভ লাভ হবে না বাড়ি গিয়ে দুই বছর চার বছর পাঁচ বছর গেল কিন্তু ওই মহিলা বারবার খালি আল্লাহকে বলে আল্লাহ তুমি বড় দয়াবান তুমি বড় মেহরবান তুমি দিতে পারো আমাকে সন্তান পৃথিবীর আর কেউ দিতে পারে না যখনই বারবার বলে পাঁচ বছরের মাথায় নাবি মশার কাছে গিয়ে বলছেন নাবি মশা এই দেখে না আমার কোলে আল্লাহ দুটা বাচ্চা দিয়েছে যখনই বলা নাবি মশা তো আতঙ্ক হয়ে গেল কি ব্যাপার আল্লাহ তোমাকে নিজে বলে যে সন্তান হবে না আবার দুটো সন্তান হলো কি করে তখন আল্লাহ কি আরোজ করলো আল্লাহ এটা কি করে সম্ভব হলো আল্লাহ বলছেন মোশারি আমার এই বান্দি বারবার আমার সম্পর্কে এত ভরসা রেখে যে একবার বলে না এই যে আল্লাহ দিবে না শুধু বারবার বলেছেন আল্লাহ তুমি দয়াবান তুমি মেহেরবান শুধু বারবার বারবার আমার কাছে চাইতে থেকে যে আমি আল্লাহ আমার দয়াতে আমি সহ্য করতে পারলাম না আমার দয়া আমার দয়াতে আমি আমার ওই বান্দিকে সন্তান দান করলাম

وفس এবং আল্লাহ আমি তোমাদেরকে তোমার জান দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব জান আপনার জান দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন বলতে পাবো না বিদায় চটচট করে বলছি জান মালদা ডিস্ট্রিকের কোন এক জায়গায় নামাজি লোক নামাজি নামাজ পড়ছে ওকে দুই সপ্তাহ পাঁচ সপ্তাহ নামাজ পড়তে দেখা যাচ্ছে অত আগেও পড়েছে এক সপ্তাহ থেকে আবার খোঁজ মিলে না নামাজ পড়তেও বা তো বলছে হারে হারে চাচাটা যে নামাজই পড়তে এলো না ব্যাপার কি তো বলছে যত খোঁজ নিয়ে তো চায়ের দোকানে আড্ডা মারছে তাকে নামাজ পড়তে আসে না তো বলছে নামাজ ও চাচা নামাজ পড়তে আসো না কেনে সোজা একটা কথা বলছে খামি কানাকে ডাকতে পারবো বারবো বাবু ভাষা কি আমি কানাকে এখন ডাকতে পারবো কানাটা কাকে বলছে আল্লাহকে বলছে যে আমি কানাকে আর ডাকতে পারবো লোকেরা বুঝতে পারলো না চাচা কানাকে ডাকতে পারবো না মানে একটু খুলে বলবেন তো তো খুলে কি বলবো শুন আমি কানাকে ডাকতে পারবো না এই কথা এই জন্য বললাম যে আমার চারটা বেটি একটা বেটা ভালো করে বুঝেন চারটা বেটি একটা বেটা তো চার বেটি মধ্যে একটা बेटी অসুস্থ তিনটা बेटी ভালো আর একটা ব্যাটা 4 বছর হয়েছে 6 মাস বছর বছরে তো এমন আল্লাহ মুসিবত দিলে তো দিলে ফের চারটি মধ্যে একটা করলে না বললি তা অসুস্থ হে আছে ওটা কইলে না নিলে তো পারে আমার ছোট ব্যাটাটা কি নিলে তা আমার মনিদের খাটটা যে আমি আর নামাজি পড়ি না হাঁটা আল্লাহর চকে আর কিছু করত আমার দেখাশোনা করতো আমার বংশের প্রদীপ জ্বালাত আল্লাহ ওই লিখে আমি আল্লাহকে ডাকতে পারবো না আল্লাহ কানে নেই মানে ওর কাছে আল্লাহ কানা কেলে বেটাকি